আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
ঘটনাটা ঘটেছে একটু যদি বলেন।
ঘটনাটা ঘটেছে, প্রথমে একটা কাস্টমার আসে, এসে ঢুকে একজোড়া রিং জিজ্ঞাসা করে, রিংটা দেখায়, রিংয়ের পর বললেন একটু ভারী জিনিস। তারপরে ভারী জিনিস দেখাতে দেখাতে এবারে ও কী করে, আবার তখন আর মাইন্ড আর নেই, দেখা দেখাতে ডাব্বা থেকে বুঝতেই পারিনি যে সোনা তুলে নিচ্ছে। লাস্টে যখন চলে যায় তখন বুঝতে পারি যে আমার ডাব্বা থেকে কটা চেন গায়েব হয়েছে। তারপর পিছু পিছু ছুটলাম, সামনে আরেকজন ছিল, সে রানিংয়ে বাইকে ছিল, বাইকে উঠে চলে গেল।
মানে কীরকম দেখতে? সিসিটিভি ক্যামেরায় তো দেখা গেল।
দেখতে সিসিটিভিতে দেখতে বলতে টুপি পরে আছে, বুঝতে পারা যাচ্ছে না, চশমা পরে আছে, টুপি পরে আছে, বুট স্যুট, হাল হাফ জ্যাকেট, ফুলাতে জামা পরে আছে।
হুম।
সত্তর পঁচাত্তর বছর বয়সে পঁয়ষট্টি পঁয়ষট্টি বছর বয়স।
না না অত নয়, মোটামুটি পঞ্চাশ, না পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স।
হ্যাঁ।
কি ভাষায় কথা বলছিলেন?
হিন্দিতে কথা বলছিল।
আচ্ছা, কি দেখাতে বলছিলেন উনি?
প্রথমে বললো ইয়ারিং দেখাতে, কানের, বাচ্চাদের কানের। বললো না এটা না, এর চেয়ে ভারী, এর চেয়ে ভারী দেখাতে দেখাতে তখন আস্তে আস্তে আমি দেখাতে থাকছি, তার মধ্যে থেকেই ও জিনিস হাত ওই কোন সরিয়ে নিচ্ছে, বুঝতে পারিনি।
আচ্ছা,
পরে আমি যখন কম পরে ডাউট থেকে এবার আমি রেকর্ডিং চেক করি, তখন বুঝতে পারি যে আমার জিনিসগুলো মানে এ থেকেই বার করে পকেটে ভরছি। লাস্টে যাবার সময়
মানে একদম তো আহ, দিন দুপুরে দোকান থেকে চুরি, কি বলবেন বিষয়টা?
দিন দুপুরে দোকান থেকে চুরি, বুঝতেই পারিনি যে এই ধরনের প্রথম হলো এই বেড়াবেড়ি এলাকায়।
হুম।
আর একবার হয়ে।